কুয়া কুয়া কুয়াকাটা সবাই বলে। শামুক কাটা দেখছি, জিলিম কাটা দেখছি, মাছ হংসা দেখছি, ভাঙাচুরা গাছ গাছুয়া দেখছি, কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখছি, আহারে সাগরের পানি দেখছি। কুয়াকাটা, কুয়াকাটা তো আমি এখনো দেখি নাই। ও একটা দোকান দিয়ে যার, সে দোকানে এনে যাই জিজ্ঞেস চাচারে। আল্লাহ আল্লাহ বলে কিছু চাচার দোকান তো দিয়ে যার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ধন্যবাদ চাচা। একটা দুঃখ কইতাম আপনারে, আমি কুয়াকাটা আছি, কুয়াকাটা।
কি দুঃখ আছে আর?
এখন কুয়াকাটা কোন দিকে? আমি ছবি তুলুম।
এইটাই এটা এই দেয় না কত নদ নদী সাগর আকাশ বাতাস জেলেদের নৌকা। আমি এই দোকানটা কুয়াকাটা, এটাই কুয়াকাটা। আমার নাম মালিক মাতবারের চার দোকান।
কাকা সমস্যা হইল কুয়াকাটা আমি বহুত সুনাম শুনছি, কুয়াকাটা মানুষের লক্ষ লক্ষ টাকা হাজার হাজার টাকা খরচ করে যাইয়ে, কিন্তু কুয়াকাটা আইসি আর আমি জিলিম দেখতে আসি, জিলিম ভাঙা দেখতে আসি, আপনার জিলিম কাটা দেখতে আসি, ওই হামুক ভাঙা দেখতে আসি, কিন্তু কুয়াকাটা কয় যেন কাটাটা আমি দেখি না গো কাকা।
আরে কুয়াকাটা এই তো সাগর, দেখেন কত গেস্ট ঘুরতে আসে, চা খাইতেছে। এইটা মালিক মাতবার দোকানে চা খাইতেছে, কত আকাশ বাতাস। এই তো ইকো পার্কের গেট সামনে, এইটার নামই কুয়াকাটা।
হায় হায় কাকা কোন কি এটার নাম কুয়াকাটা? আমার বন্ধুরে হারাই আমি একটা বেদুষ হয়ে গেছি গো কাকা। আয় কুয়াকাটা, এটা কি এর কুয়াকাটা? কোন খালি সাগর আর সাগর গো কাকা, খালি সাগর আর সাগর। মানুষে কো কুয়াকাটায় নাম শুনছি, কিন্তু কুয়াকাটায় দেয়ের শামুক জিলিম হসা মাছ গাছ গাছলা ভাঙা, নৌকা কতখান ভাঙা, আহারে এটার নাম বলে কুয়াকাটা। ঝাড়ু বাগান কোন দিকে কাকা?
বাগান আপনি দেখছেন নদীর এত এই ছিড়ে ভাঙিয়ে গেছে, সব গুণ ভাঙ্গা তস নস করে ফেলাইছে। কুয়াকাটার মানুষ অসহায় পথে চলে আইছে। একসে নদ এই সাগর ভাঙছে ভাঙছে বাড়ি কিনারের কাছে আইতেছে। হ্যাঁ, আমরা তখন চিন্তা ভাবনা করতেছি কোথায় দোকানে যাব, সাগর তো কাছে, দেখেন না সাগর ইকো পার্কের গেটের সামনে।
কাকা সব কথা তো কইছেন কাকা, এখন আমি আমার বন্ধুরে হারাই বেদিশা হইয়া গেছি। আহারে কুয়াকাটা, এ আজকে প্রথম নাম শুনছি, কত কষ্ট করে আইছি, আমি বন্ধুরে হারাই হ্যাঁ একটা ভেজাল আছি, তাহলে এটার নামে কুয়াকাটা কাকা।
এই কুয়াকাটা।
কাকা ঝাড়ু বাগান কোন দিকে কাকা?
এই তো যাও বাগান, আপনি এই পথ দিয়ে যাইয়ে যাও বাগান সামনে আপনার।
ওইখানে গেলে আমার বন্ধুরে ভামু
হ্যাঁ ওইখানে আপনি বন্ধু পাবেন, একটু আগে তো আপনার বন্ধু চলে গেল।
এখানে চা খাইছে।
হ্যাঁ এখানে চা খাইছে।
হায় হায় কোন কি
আপনি যান, যাই যান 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 যান, যাইলে পাই যাবেন।
বন্ধু আমি আইতাছি।